বাড়ি ঘর যে পড়ে গেল, এখন কোথায় গিয়ে থাকবো? বাড়ি পড়া মাত্র আমি ফিট হয়ে গেছি।
কিছু ভাঙতে বাইর করতে পারিনি, সব পড়ে গেল জলে, সব পড়ে গেল।
আর কিছু নাই আমার সম্বল, সম্বল শেষ আমাদের।
কোথাও জায়গা নেই আমার, কিনতে পারিনি।
সর্বনাশা গঙ্গা, চোখের সামনে সব শেষ।
স্বাধীন হয়েছে বাংলাদেশ, যেই স্বাধীনতার উল্লাসে বাংলাদেশ থেকে শুরু করে বাংলার মানুষ সকলেই উচ্ছ্বাসিত। কিন্তু এদিকে বাংলার মুর্শিদাবাদ এবং মালদার প্রতিদিন হাজারো মানুষ কিভাবে নদী গর্ভে তলিয়ে যাচ্ছে তা নিয়ে একবারও কেউ মাথা ঘামাচ্ছে না। আজকে বর্তমান সময়ে প্রতি বছর বাংলার এই মালদা মুর্শিদাবাদ জেলার শত শত মানুষের বাড়ি তলিয়ে যাচ্ছে নদী গর্ভে, যার একমাত্র কারণ হলো ফারাক্কা বাঁধ। যেই বাঁধ নির্মাণের ফলে আজ শুধুমাত্র বাংলার মুর্শিদাবাদ মালদা নয়, বাংলাদেশ থেকে শুরু করে বিহার সবাই প্রায় দুর্দশাগ্রস্ত হয়ে রয়েছে। কিন্তু এই সমস্যার কারণ কি, চলুন আজকে খুঁজে দেখি আজকের এই পর্বে। প্রাচীনকালে যখন ইউরোপীয় বণিকরা ব্যবসা বাণিজ্যের জন্য কলকাতাতে আসে, তখন তাদের একমাত্র যোগাযোগ মাধ্যম ছিল এই নদীপথ। এই নদীপথের একমাত্র সম্বল ছিল তখন হুগলি নদী। যেই হুগলি নদীতে কেন্দ্র করে তারা কলকাতা বন্দরে তাদের ব্যবসা বাণিজ্যের জন্য আসতো। ব্রিটিশরা সেই সময় হুগলি নদীর আস্তে আস্তে গভীরতা কমে যাওয়ার কারণে সমস্যায় পড়ে এবং এই সমস্যা দূরীকরণের জন্য তারা নতুন এক পরিকল্পনা তৈরি করে। যেই পরিকল্পনার মাফিক তারা একটা বাঁধ নির্মাণের পরিকল্পনা করে। এই বাঁধ নির্মাণ শুরু হয় ঠিক সে সময়, যার ফলে গঙ্গা নদী অববাহিকায় প্রায় আজ তিরিশ লক্ষ মানুষ বসবাস করে। যেই মানুষ প্রতি বছর এই বর্ষাকালীন সময়ে তাদের বাড়ি ঘর, তাদের মেহনত করা টাকা দিয়ে তৈরি করা, সারা জীবন ধরে পরিশ্রম করে তৈরি করা সে বাড়ি এক নিমিষে চোখের পলকে তলিয়ে যায় নদী গর্ভে। তাদের জমি যেখানে চাষাবাস করে তারা প্রতিনিয়ত খায়, সেই জমিটাও চলে যায় নদী গর্ভে। এইভাবে শত শত গ্রাম আজ কালিয়াচক থেকে শুরু করে শামশেরগঞ্জ থেকে শুরু করে শিবপুর, এই সব এলাকাগুলো প্রায় নদী গর্ভে তলিয়ে গেছে বললেই চলে। তবুও আমাদের সরকার আজও উদাসীন, আজও অকর্ম হয়ে রয়েছে। যেসব রাজনৈতিক দলের নেতাদের আমরা নির্বাচিত করে সংসদে পাঠাই, তারাও কিভাবে আজ উদাসীন তা চোখে পড়ার মতো। কিন্তু এ নিয়ে আজ কেন আমরা মাথা ঘামাই না? কিন্তু অন্যদিকে এই বাংলাদেশে কি চলছে তা নিয়ে আমাদের অনেক বিচরণ, অনেক আওয়াজ। কিন্তু এই আমাদের দেশের মানুষ যে এতভাবে সমস্যাগ্রস্ত হচ্ছে, একটা নদী কিভাবে সমগ্র মানব সমাজের প্রতি একটা হাহাকার ডেকে আনছে, সেই বিষয় নিয়ে কিন্তু কেউ কোনো কর্ণপাত করছে না। এবার অনেকে বলবেন নদী তার ভাঙনের ফলে মানুষ সমস্যায় পড়ছে, তাহলে নদী থেকে তাদেরকে দূরত্ব বজায় রাখতে হবে। কিন্তু প্রশ্ন এটা না, নদী কেন আজ হঠাৎ করে তার দিক পরিবর্তন করছে সেটা দেখার বিষয়।
বর্তমান সময়ে যে বাঁধ, সেই বাঁধের কারণে নদী তার স্বাভাবিক গতিপথ ব্যাহত হচ্ছে, নদী তার স্বাভাবিক গতিপথ দিয়ে এগোতে পারছে না, তাই নদী নতুন এক বাঁক সৃষ্টি করছে, যেই বাঁক সৃষ্টির ফলে এই মালদা মুর্শিদাবাদের বিভিন্ন গ্রামগুলো আজ নদীগর্ভে তলিয়ে গেছে, যার জ্বলন্ত উদাহরণ আমাদের শামশেরগঞ্জের শিবপুর, যে অঞ্চলের শতাধিক মানুষের বাড়ি আজ নদীগর্ভে চলে গেছে এবং আরও শতাধিক মানুষের বাড়ি প্রায় নদীগর্ভে তলিয়ে যাওয়ার অবস্থায় দাঁড়িয়ে আছে। তবু সরকার কোনো কিছু করছে না। যে সরকার আমাদের এইসব নিয়ে আলোচনা করে না, এইসব নিয়ে ভাবনা করে না, সেই সরকারকে আজও আমরা পুষে রাখছি। আবার অন্যদিকে যে সরকারের বিরুদ্ধে আন্দোলন করলো ছাত্ররা, সেই সরকারকে কিভাবে ধ্বংস করে দিল বাংলাদেশ, সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তারা নতুন এক বাংলাদেশের মুক্তি করলো। কিন্তু আমরা কোথায় আছি? কেন আমরা এমন কোনো আন্দোলন করতে পারছি না যা বাংলার মানুষকে আবারও নতুনভাবে জাগ্রত করবে, আমাদের সমস্যাগুলো নিয়ে উঠে দাঁড়াবে, আমাদের জন্য নতুন এক আস্থা তৈরি করবে? আজকে এটা ভাবার বিষয় এসেছে, এটা ভাবার সময় এসেছে। আমি জানি না আমাদের এই ভিডিওটা কতদূর পৌঁছবে, তবে আশা রাখবো আপনাদের কান পর্যন্ত এই ভিডিওটা পৌঁছলে আমার এই ভিডিওটা সার্থক। আশা রাখবো এইরকম ভিডিওগুলো আরও নতুন মানুষদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন এবং তাদেরকেও জানার সুযোগ করে দেবেন, যাতে তারাও নতুনভাবে আওয়াজ তুলতে পারে।